আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন বাংলাদেশে যে কয়জন পুলিশ কর্মকর্তা আছেন তাদের মধ্যে সবচেয়ে পরিচিত আলোচিত যে ব্যক্তি তিনি হচ্ছেন ডিবি প্রধান হারুনুর রশিদ। বিভিন্ন কারণে সোশ্যাল মিডিয়ায় এসে হ্যাঁ হ্যাঁ বিভিন্ন নায়ক নায়িকা, বিভিন্ন সেলিব্রিটিদের সাথে তার ছবি দেখা যায় এবং তিনি প্রথম বেশি আলোচিত হন বিএনপি নেতা ফারুককে পিটিয়ে। তারপর তিনি যখন ডিবি প্রধান হিসাবে দায়িত্ব নেন, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা পোস্ট। সেখানে আসার পর যখন এই যে আন্দোলন হলো, কৌটা আন্দোলন, কৌটা আন্দোলনের যে নেতৃত্ব দিয়েছেন যারা, হ্যাঁ তাদের দেখা গেল যে তিনজনকে হাসপাতাল থেকে তুলে নিলেন তিনি, হ্যাঁ পরে আরও হ্যাঁ নিলেন, টোটাল ছয়জনকে নিলেন, নিয়ে সবাই শঙ্কিত। হ্যাঁ এরপরে দেখা যায় যে উনি আবার হ্যাঁ তাদেরকে নিয়ে ডিনারও করতেছেন, ছবি পোস্ট করতেছেন সোশ্যাল মিডিয়ায়। তো তার এইসব বিষয় নিয়ে এমনকি হাইকোর্টে হ্যাঁ বিচারপতিরা বিরক্ত হয়েছেন, তারা বলছেন এসব করার দরকারটা কি। তারপর চোদ্দ দলের মিটিং হয়েছে, প্রধানমন্ত্রীর হুম ছিলেন সেখানে, এবং সেখানে চোদ্দ দলের নেতারা বিরক্ত প্রকাশ করেছেন ডিবি হারুনের ব্যাপারে, এবং স্বয়ং প্রধানমন্ত্রীও বিরক্ত বিরক্তি প্রকাশ করেছেন এবং প্রধানমন্ত্রী বলেছেন যে এই ব্যাপারে তাকে সরিয়ে দেওয়ার ব্যাপারে তো স্বরাষ্ট্রমন্ত্রী উদ্যোগী হওয়া উচিত ছিল এবং এই ব্যাপারে এখন তাকেই হস্তক্ষেপ করতে হচ্ছে। এবং এই খবর বেরোনোর পর সবাই মোটামুটি নিশ্চিত ছিলেন যে ডিবি হারুন এই পোস্টার থাকতে পারবেন না, তাকে বদলি করা হবে। এবং আজকে আমরা দেখলাম যে তাকে বদলি করা হয়েছে অন্য একটি ডিপার্টমেন্টে এবং তার জায়গায় স্থলাভিষিক্ত হয়েছেন পুলিশ কর্মকর্তা আশরাফুজ্জামান। এখন কথা হচ্ছে তাকে সরিয়ে দেওয়ায় অনেক লোকই হয়তো খুশি হয়েছেন। হ্যাঁ, শুধু তিনি যে এসে সোশ্যাল মিডিয়ায় হিরো হয়ে যাওয়া এটা না, হ্যাঁ যেমন কয়দিন আগে ডাকসু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন বিপি নূর বলে অভিযোগ করেছেন যে তাকে টাঙ্গিয়ে মারধর করে করেছে ডিবি। তো এখন বিভিন্ন কারণে মানুষকে আটক করে মারধর করে সোশ্যাল মিডিয়ায় আলোচিত হয়ে তিনি অনেক খ্যাতিমানও হয়েছেন বলা যায়। কিন্তু কথা হচ্ছে যে তাকে ডিবি থেকে সরানোর পর পরিস্থিতি কি ভালো হবে না খারাপের দিকে যাবে? সাধারণত পুলিশ বা সরকারি যারা চাকরি করেন এরা সরকারের নীতিকে বাস্তবায়ন করেন। এখন কথা হচ্ছে সরকারের নীতি বাস্তবায়ন করতে গিয়ে কেউ কেউ আবার অতি উৎসাহী হয়ে অতিরিক্ত কিছু করে ফেলেন। হ্যাঁ, সরকার হয়তো বলল হ্যাঁ যে তাকে রাবার বুলেট মারেন আর আপনি ডাইরেক্ট বুলেট মেরা দিলেন, তাহলে পার্থক্যটা আলাদা। তারা বলল গ্যাস, কাঁদানো গ্যাস মারেন, হ্যাঁ আপনি মারা দিলেন অ্যাসিড, তাহলে সো এই জন্য কিছু কর্মকর্তা হয়তো তার সুবিধাভোগী কর্মকর্তা হয়তো আরও প্রমোশনের লোভে, আরও ভালো অবস্থায় যাওয়ার লোভে সরকারকে খুশি করার জন্য এইসব করেন এবং পরবর্তী দেখা যায় আসলে তার সরকারকে আরও বেকায়দায় ফেলে দেন এইসব করে। এখন ডিবি হারুন এখান থেকে চলে যায়, অনেকে হয়তো স্বস্তির নিঃশ্বাস ফেলছেন এবং হয়তো ভাবছেন যে হয়তো উন্নতি হবে, বা বিশেষ করে যাদেরকে ওইখানে নেওয়া হয়, বিশেষ করে ওইখানে নিয়ে টর্চার টর্চার করার অভিযোগ আছে। যাই হোক, এগুলো কমবে আশা করা যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।